আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন যে আজকেও কিন্তু গোল্ড আসলে একটা নতুন গ্যাপ দিয়েছে। এখানে একটা গ্যাপ আমরা দেখতে পাচ্ছি, গ্যাপ দিয়ে প্রাইস ওপেন হয়েছে। এটা অবশ্য সব ব্রোকারে দেয় নাই, কিছু কিছু ব্রোকারে এই গ্যাপটা হয়েছে। তো প্রাইস আবারও নতুন করে অল টাইম হাই ক্রিয়েট করেছে। বর্তমানে প্রাইস সর্বোচ্চ আপ হয়েছিল $4,967 বা $68 মতো। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি এবং প্রাইসটা উপরেই সাস্টেন করতেছে। এখন পর্যন্ত প্রাইসটা যে আপ হয়েছে এই প্রাইস উপরেই এখন পর্যন্ত সাস্টেন করছে। তো আমরা দেখার চেষ্টা করব যে প্রাইস কি এখান থেকে ডাউন হবে কিনা বা আজকের দিনে কতটা আপ হতে পারে। শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি ইকোনমিক ক্যালেন্ডারে 2 ঘন্টা পরে হচ্ছে জিবিপির কিছু ডেটা রিলিজ হবে, এছাড়া আর তেমন কোনো ডেটা নাই। 8 ঘন্টা পরে অর্থাৎ নিউ ইয়র্ক সেশনে ক্যাডের কিছু ডেটা রয়েছে যা কিছুটা মার্কেটে অস্থিরতা তৈরি করতে পারে। এছাড়াও কনজিউমার সেন্টিমেন্টের ডেটাটা রয়েছে। এই হচ্ছে আজকের ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। তো মোটামুটি শান্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার আজকে আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, গোল্ড এখন পর্যন্ত তার বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করতেছে। ভূরাজনৈতিক উত্তেজনা থেকে শুরু করে বিভিন্ন ইস্যুর কারণে গোল্ড এখন পর্যন্ত তার বুলিশ ট্রেন্ডই কন্টিনিউ করতেছে। তো আমরা আসলে সেই হিসেবে বাই সাইডেই আমরা থাকার চেষ্টা করব। বেশ কিছু পয়েন্ট থেকে আমরা বাই করতে পারি আজকের দিনে। আজকের দিনে আমরা বাই করতে পারি হচ্ছে যদি প্রাইসটা নতুন করে এদিকটায় চলে আসে, এই প্রাইসটা হচ্ছে হলো $4,934। $4,934-এর আশেপাশে পেয়ে গেলে বাই করতে পারেন। $4,934-এর আশেপাশে বাই করতে পারেন। আর উপরের দিক থেকে যদি এই যে অল টাইম হাইকে যদি ক্রস করে $4,967, এই যে এটার উপর থেকে রিটেস্টের সাথেও বাই করতে পারেন যদি এটা ক্রস করে আর কি। এই প্রাইসটা হচ্ছে $4,960, $65, $68 এরকম। এটা একটা মানে জোন আর কি। এখানে যদি আমরা একটা জোন ড্র করি তাহলে এরকম হবে আর কি। তো এই প্রাইজের উপর থেকে আপনারা চাইলে রিটেস্টের সাথেও বাই করতে পারেন। আজকের দিনে গোল্ড যদি আপ হয় তাহলে সর্বোচ্চ আমরা যেটা ধারণা করতেছি যে $5,000কে টাচ করতে পারে, 5,000 থেকে $5,008, 5,000 থেকে $5,008-10 এই এরিয়া পর্যন্ত প্রাইস আপ হলে হতে পারে। যদি $4,968কে ক্রস করে তাহলে 5,000 থেকে $5,008 পর্যন্ত এই যে একটা জোন ক্রিয়েট করতে পারে এখানে, ঠিক আছে। তো সেই হিসেবে 5,000 বা তার আশেপাশে পেলে এখান থেকে সেল নিতে পারেন $5,020 স্টপ লস রেখে।
5020 ডলারে স্টপ লস রেখে। আচ্ছা, আজকের দিনের বেস্ট বাইং জোন হবে এটা, যদি প্রাইসটা এখানে পেয়ে যান 4900 ডলারে, তাহলে এটা হবে আজকের দিনের বেস্ট বাইং জোন। আচ্ছা, এখানে যেটা করতে পারেন, যাদের ব্যালেন্স বেশি আর কি, তারা 4934 থেকে যদি বাই নেন, কোনো কারণে যদি এটা লসে যায় 4900 থেকেও আরেকটা বাই নিতে পারেন। সব কয়টার স্টপ লস 4900-র নিচে দিতে পারেন। যাদের ব্যালেন্স বেশি তারা এটা করবেন, আর যাদের ব্যালেন্স কম তারা এত বড় রিস্ক নিতে যাবেন না। এই 4934-এর নিচেই 4920-25-এ স্টপ লস দিয়ে রাখবেন। তো এই হচ্ছে আজকের দিনের ট্রেড সেট আপ। আমি পুরো ব্যাপারটা যদি সামারাইজ করি, 4934 থেকে বাইরে যেতে পারেন। আজকের দিনের বেস্ট বাই হবে 4900 ডলার, যদি প্রাইস এদিকটায় নেমে আসে এখান থেকে লম্বা একটা বাই হতে পারে। আর 4960 ডলার 68 ডলার ক্রস করলে তার উপর থেকেও বাই যেতে পারেন, সেই হিসেবে 5000 ডলারকে টেস্ট করতে পারে। 5000 ডলার বা 5008 ডলারে পেলে সেলের চিন্তাভাবনা করতে পারেন, স্টপ লসটা 5020 ডলারে রেখে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেট আপ। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।